আচ্ছা, আপনার যেটা সমস্যা ছিল সেটা ব্রেস্ট ক্যান্সার, তিন মাস হলো অপারেশন করা,
এইটুকু বাদ বুলাই যাবে না।
চার মাসে পড়লো।
চার মাস পড়ল।
চার মাসে পড়লো, মানে যখন এসেছিলেন তখন তিন মাস চলছিল।
হ্যাঁ, তিন মাস ছিল। হ্যাঁ,
সেখানে একটা টান ধরার মতো ব্যথা নিয়ে আসছিলেন আর জ্বালা জ্বালা ভাব ছিল বলেছিলেন। হুম, চিনচিনি জ্বালা এবং টেনে ধরার মতো, এবং টেনে ধরা।
চিনচিন করছে।
টেনা ধরাটাই এখনো আছে, ওটা ঢিল হয়নি কোনো।
আচ্ছা, টেনে ধরাটা ওখানে টেনে ধরতেছে এই কারণে, দুই দিক থেকে ধরেন যে টেনে ওটা সেলাই করা আছে, বুঝতে পেরেছেন? ওটা টিস্যুগুলো আস্তে আস্তে যখন ছাড়তে থাকবে ও টানা ধরাও আস্তে আস্তে চলে যাবে, কারণ ওকে তো এইভাবে সেলাই করা আছে, বুঝতে পেরেছেন? তাই ওই টান ধরাটা আছে। কিন্তু মেন কষ্ট যেটা অনুভব করতে হবে, হলেই জানাতে হবে, সেটা হলো জ্বালা আর ওই চিনচিনি। এগুলা কি এখন আর আছে?
ওটা আগে বেশি করছিল, ওটা বেশিটা নাই, ওই থেকে কখন একবার হয়েছে, কখনো হয়েছে না, থেকে থেকে।
হুম, মানে কোনোদিন হয় কোনোদিন হয় না এইরকম।
হুম হুম হুম।
আচ্ছা, আর এই সাইড যেই সাইড অপারেশন করা হয়েছে এটা দিয়ে ভারী কোনো কিছু ছাড়বেন না বা বেশি নড়াচড়া করানোর দরকার নেই।
তাই
এ হাতে কি ব্যায়াম করা যাবে না? মানে এই ধরেন এরকম করে উঠানা, এরকম না, না, মানে আস্তে।
খুব জোরে কোনো কিছুই ওটা দিয়ে করা যাবে না অন্তত ছয় মাস, মানে প্রাইমারি স্টেজ হচ্ছে ছয় মাস।
ছয় মাস।
ভারী কোনো কিছু ধরেন যে ওইটা জোরে যাচ্ছে, যে হাত ঝুঁকে গেল, এটাও যেন জোরে না হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ধরেন কি যে এই যে এই যে হাতটা ধরেন এরকম করে একটু এরকম করে উঠায়,
না, ওই হাত হাত আমি নিজের ইচ্ছা মতোই
আস্তে আস্তে,
মানে
লড়াচ্ছি চড়াচ্ছি ইয়ে
হুম,
এরকম, হ্যাঁ ওরকম।
করছি।
আস্তে, কিন্তু কাউকে দিয়ে জোরে
না না, কেউ না,
না,
এরকম কিছু করার দরকার
ধরেন ওই একা একাই।
আরে যে জ্বর ওষুধ দেয় না, মনে বসে বেশি জান আরো টান্ডা চাপে ধরেছে।
হুম, ওটা শুকাচ্ছে ভিতর, মানে আপনি উপর দেখতেছেন শুকায় গেছে, কিন্তু ভিতর এখনো হয়নি। এটা প্রাইমারি স্টেজ হচ্ছে ছয় মাস, মানে ছয় মাস পর্যন্ত আপনি বেড রেস্টে থাকলে খুবই ভালো হতো, তারপরেও তো আপনি নড়াচড়া কাজকর্ম করতেছেন।
আগে চিঠে
না না, কাজ করে না, আমার মা কাজ করে না, কিন্তু ওই যে সেদিনই ওরকম করেছে, নাহলে কাজ করা লাগে না।
আচ্ছা,
ছেলেও যেরকম ভালো, ধরেন বোটাও ওরকম।
আর চিঠে শুয়ে থাকুন তো, তাই আমার মনে হচ্ছে যে এটা ওই বিছানার সাথে লেভেল হয়েছে, এখন আর ওটা আর ঠেকাতে পারছি না, টান ধরেছে।
আপনি আপনার মতো করে স্বাভাবিক এভাবে নড়াবেন, ঠিক আছে, তাইলেই হবে। এখন নতুন কি কষ্ট হচ্ছে বলেন?
ওই টানা ধরা ছাড়া আর কিছু নাই তো
এই শুধু ওই টেনে ধরাটা, ওটা শুকাচ্ছে এই জন্য ওরকম টেনে ধরছে, ওটার ওষুধ খেতে থাকলে ঠিক হয়ে যাবে।
টেনে ধরে। আর ওই চিনচিনিটা বলছে না, ওই চিনচিনিটা ধরেন যে ওটা মাংসটা মনে হচ্ছে একটু করে লাফাচ্ছে, ওরা থেকে থেকে ওই কোনোদিন হয়েছে দুদিন হয়েছে না, না ওরা আগেও ছিল না, ওরকম এক দিন দুদিন পর পর হতো।
হুম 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 আচ্ছা, আগে যেমন সব সময় ছিল ওইটা নেই।
আর এ টান ধরাটাই বেশি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর এই যে ডানাপুর যে চিন চিন যন্ত্রণা করছিল ওটা অনেক কমে গেছে, কিন্তু থেকে থেকে হয় একটু করে এই ডানাটা।
আচ্ছা,
আর এই যে হাত পা খুবই চাবায়,
মানে আগের তুলনায় ধরেন সবকিছু কমে এসেছে, কিন্তু এখন একটু এটা আছে।
এই যে পা হাত ইলা চাবাইছে, মনে হচ্ছে এমনি চিপলে পারে ভালো লাগছে।
ও এগুলা পা।
এই যে শুনেন, এই যে জ্বর হওয়ার পর মানে এই যে মাজা একটু বললাম না যে গা হাত পুরো শরীর মানে ব্যথা করছে, আমি ফোন দিয়েছিলাম যে ওই যে ওই ব্যথা এই মাজাতে ধরেন এই সাইডে এমন ব্যথা করলো, আপনি তো বলেছিলেন যে আদা রসুন এগুলো গরম করে হালকা হালকা কুসুম করে ডলে দিতে, ডলে ডলে ধরেন দিতাম, তো ওই মাজার একটু ব্যথা হয়েছিল।
হুম।
আর ঘুম কম,
আর এই যে ছাপড়ে মা আমাকে শক্তি পাচ্ছে না খুব
ঘুম কম।
মাজা।